অজানা ফল খেয়ে অসুস্থ প্রায় 20 জন, সকলকেই চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনাটি বীরভূমের রামপুরহাটের রদিপুর গ্রামে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
ইটভাটায় থেকে কাজ করে বাড়ি ফেরার পথে একটি গাছ থেকে পেড়ে কাঠবাদাম ভেবে ফলগুলি খায় রদিপুর গ্রামের কয়েকজন ইটভাটার শ্রমিক। সেই ফল বাড়িতে নিয়ে এসে বাদাম ভেবে বাচ্চাদেরও খাওয়ান তারা। সন্ধ্যা থেকে তাদের বমি ও পায়খানার উপসর্গ শুরু হয়। এরপরই আক্রান্তদের চিকিৎসার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। তবে যে ফলটি খেয়ে 18 থেকে 20 জনের অসুস্থ হওয়ার ঘটনা ঘটেছে, সেটা খতিয়ে দেখছে হাসপাতালের চিকিৎসকরা।
ঘটনা হলো ভাটাতে কাজ করতে গিয়েছিল, দিয়ে বৈকালে যাই হোক মিস্ত্রি আসেনি, দিয়ে সেই ফলে ওরা সব একসঙ্গে বাড়ি ফিরে এসেছিলো। আস্তে আস্তে আদিবাসী এলাকা রাস্তায় ওরা সব ভাটার ধারে ভেরান্ডার গাছগুলো ছিল হাইব্রিড, বিরাট লম্বা লম্বা, দিয়ে ওই ফলগুলো পেকে পড়েছিলো। দিয়ে ওইগুলো যাই হোক দু একজনা কুড়িয়ে মুখে দিয়েছে, দিয়ে ভালো লাগছে বাদামের মতন। দিয়ে ওই ফলগুলো কুড়িয়ে খেয়েছে, খেয়ে এক এক করতে করতে যতগুলো সব গ্যাং ছিল সবগুলাই তখন এক এক করে খেতে লাগতে ভালোই লেগেছে। এবার ওরা খেয়েছে খেয়েছে, আবার ছেলেদের লেগেও নিয়ে এসছে ওরা বাড়িতে। দিয়ে খেয়ে 3টে 3:30টার দিকে খেয়েছে। খাওয়ার পরে এবার সন্ধ্যার দিকে দেখছি এক দুই এক দুই করতে সবাই আবার প্রচণ্ড বমি একবারে সাংঘাতিক, আর একবারে আর বমি পায়খানা বলছে, পেটে ব্যথা ধরপড় ধরপড় করছে। দিয়ে 6-7 জনকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করলাম। তারপরে আধ ঘন্টা পরে দেখছি এসে দেখছি যতগুলো বাকি ছিল আর যেগুলো সব করে এসে দেখছি হসপিটালের পিছনে এসে আবার ভর্তি হয়ে গেল সব।
মোট কতজন ভর্তি হয়েছে?
18-20 জন বটে।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণচন্দ্র লেট।
ওরা সব খেয়েছিল, আমি ওদের পেছুতে আসছিলাম, নিয়ে দেখছি ওরা তাহলে আমাকেও দে, তা আমাকেও দিলে, নিয়ে আমিও খেলাম, বাড়ির লেগে নিয়ে গেলাম, ছেলেটাকে খাওয়ালাম, ওরও আমার মতো সেই অবস্থা।
কি খেয়েছিলেন?
ওই কী গাছ বলে, ভ্যারান্ডা, হাইব্রিড ভ্যারান্ডার মতন গাছ, মোটামুটি এতখানকার বড়।
কতগুলি খেয়েছিলেন?
অনেকেই খেয়েছিলাম, তাও মোটামুটি 6-7টা করে এক একজন খেয়েছিলাম।
কি সমস্যা হচ্ছে এখন?
এখন ঠিক আছে, তখন পেটে লাগছিলো, পায়খানা হচ্ছিলো, আর মোটামুটি থাকতে পারা যাচ্ছিলো না।
বমি হচ্ছিল?
হ্যাঁ, বমি তো একবারে কঠিন ব্যাপার।
কতজন মিলে খেয়েছে মোটামুটি?
মোটামুটি 18-19 জন খেয়েছি।
সবাই ভর্তি?
হ্যাঁ, সবাই ভর্তি আছে।
কি নাম আপনার?
ওদের নাম বলতে পারবো না, আমার নাম লালটু লেট।
ঘটনা কি, আমরা রতিপুর ভাটাতে কাজ করি তো, দিয়ে বিকেলবেলায় রতিপুর ভাটে গিয়েছিলাম। দিয়ে ফেরার পথে একটা ভাটার ধারে একটা ফল ছিল, সেই ফলটা পুরনো ফল কুড়িয়ে খেয়েছিলাম, 18-20 জন মিলে খেয়েছিলাম। দিয়ে তারপর ভালোই লাগলো খেতে। দিয়ে ঘন্টা 3-4 পর সন্ধ্যের দিকে মাথা ব্যথা, তারপর গা বমি ভাব, পেটে জ্বালা, পাতলা পায়খানা এরকম হতে লেগেছে।
এখন কোথায় আছেন?
এখন রামপুরহাট হাসপাতালে ভর্তি হয়েছি।
ডাক্তার কি বলল?
ডাক্তার বললো যে এখন 72 ঘন্টা নাহলে কিছু বলতে পারছি না, এখন রোগী ভালো থাকতে পারে, সুস্থ আবার অসুস্থ থাকতে পারে বললো।
কি ফল খেয়েছিল?
ফলটার নামটা বলতে পারছি না ঠিক, মনে হচ্ছিল যে একটা ভেরেন্ডা গাছ জাতীয় একটা পুরনো ভেরেন্ডা গাছ, ওই পুরনো ওর বীজ পড়ে গেছে, শুকিয়ে গেছে, মাটিতে পড়ে থাকাই ফলটা খেয়েছিলাম।
কতজন খেয়েছিল?
18 থেকে 20 জন হবে, সবাই ভর্তি ছিল।
কতজন ভর্তি? কি নাম আপনার?
আমার নাম নির্মল ঘোষ।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।